আসসালামু আলাইকুম পরম্পরা জীবনশৈলীর সম্মানিত সদস্যবৃন্দ, আজকে আমি আপনাদেরকে হার্বাল Decoction বানানোর কিভাবে বানাবেন এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আমি এটাকে বলা হয় পিপল পাতা, দেখতে বট গাছের পাতার মতো, আসলে এটা বট পাতা না। এই যে দেখেন, এইটা নিচ দিয়ে একটা লেজের মতো আছে, একটু লেজের মতো আছে, এটাকে পিপল পাতা বলা হয়। আর আমাদের এখানে এটাকে অশ্বত্থ বলা হয়, পিপল বলা হয় ভারতে। এই পিপল পাতা দিয়ে আজকে আমি হার্বাল Decoction বানাবো। এর জন্য এই যে সাইজ দেখা যায়, এই সাইজের আমি তিনটা পাতা নেব, তিনটা পাতা নেব এবং এখানে আমি প্রায় দুইশো এম এল দুইশো এম এল পানি পানিতে এটা আমি ফোটাবো। এই যে দেখেন, স্টিলের একটা পাত্র আছে, এটার মধ্যে অলরেডি আমি ওই পরিমাণ পানি দিয়ে রাখছি, এটা অলরেডি বলক এসে গেছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই পাতাগুলোকে আমি ছিঁড়ে ওই গরম পানিতে দিয়ে দেব। গরম পানিতে দেওয়ার পর এই যে আমি গরম পানিতে এটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঘড়ি ধরে চার মিনিট অপেক্ষা করব। চার মিনিট চার মিনিট পর এটা আমি ফ্লেমটা আর একটু কমিয়ে দেব, একেবারে হালকা ফ্লেম। এই যে এখন ডিককশনটা আপনারা খাবেন, বিশেষ করে ওই কি পাতা, এটা অশ্বত্থ পাতা। এই অশ্বত্থ পাতার Decoction কি কি রোগে কাজ হয়? ওবেসিটি, অর্থাৎ মেদ বেড়ে যাওয়া, শরীরে স্থূলতা আসা, এটা খেলে ওটার কাজ হবে। হার্নিয়া যাদের আছে তারা এটা খাবেন। পার্কিনসন্স যাদের আছে তারা এটা খাবেন। Alzheimer, paralysis, infertility, low sperm, যাদের শুক্রাণু হ্রাস পেয়ে গেছে তারা এটা খাবেন। কিডনি ও প্রোস্টেট ক্যান্সারের জন্য উপকারী, ব্রেস্ট ক্যান্সারের জন্য খুবই উপকারী, মাউথ ক্যান্সারের জন্য কার্যকর, থাইরয়েড, প্যানক্রিয়াস ও এন্ডোক্রাইন ক্যান্সারের জন্য খুবই উপকারী, stomach cancer, skin cancer, intestine cancer, liver cancer, ovarian ও ইউরেটাস ক্যান্সারের জন্য খুবই এই ভালো একটা, এটাকে কি বলবো, Decoction. হুম তো বন্ধুগণ, কয় মিনিট হলো?
যাই হোক, চার মিনিট পর আমরা চুলাটা এভাবে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে দশ মিনিট ঢাকনা দেওয়া অবস্থায় থাকবে। দশ মিনিট পর আমরা এই ঢাকনাটা খুলে ফেলব এবং চা যে ছাকে, চা ছাকার ছাঁকনি দিয়ে আমরা এটাকে ছেঁকে নেব। এরকম চা ছাকার ছাঁকনি দিয়ে আমরা এটাকে ছেঁকে নেব। এই যে পানিটা, শুধু এই পানিটা আমরা পান করব। এই ছেঁকে নিলাম, এটার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। হুম, হালকা দেখেন, দেখাও তো এটা দেখা যায় কিনা। খুব সুন্দর একটা ইয়ে চলে আসছে এবং একটা ঘ্রাণ আছে। এটার মধ্যে গাছের ভিতরের যে মানে পুষ্টিগুলো আছে এগুলি পানির সাথে চলে আসছে। এগুলো আমরা প্রতিদিন অন্তত একবার যদি খেতে পারি তাহলে আমরা অনেক রোগ থেকে মুক্তি পাবো। তো বন্ধুগণ, বুঝতে পারছেন আমরা Decoction কিভাবে বানাবো। স্টিলের একটা পাত্রে পাত্র নেব অথবা মাটির, ওটার মধ্যে যখন যেই ইয়ে যেটা দিয়ে আমরা Decoction বানাবো, যদি আমি বেল পাতা দিয়ে করি তাহলে আমি পাঁচটা পাতা নেব, যদি আমি তুলসী পাতা দিয়ে করি আটটা থেকে নয়টা পাতা নেব, আর যদি সজনা সজনা গাছের পাতা দিয়ে করি তাহলে পনেরোটা পাতা দেব। আর যদি দুর্বাঘাস করি, দুর্বাঘাস দিয়ে করি তাহলে পান খাওয়ায়, পান যতটুকু আমার মুখে নেয়, মানুষ যে পান খায় মুখে যতটুকু আটে অতটুকু দুর্বাঘাস এটার উপর দিয়ে দিলেই হবে। কিন্তু মনে রাখতে হবে এটা ই করার পূর্বে ভালো করে ধুয়ে নিতে হবে এবং পানি গরম হওয়ার পর এটা দিতে হবে। তিন থেকে চার মিনিট ঢাকনা দেওয়া অবস্থায় Decoction বানাতে হবে। এরপর ছেঁকে নিয়ে সিপ বাই সিপ এটা খেতে হবে। যত বেশি সময় নিয়ে খাওয়া যাবে এবং মুখে নিয়ে কুলি করার মতো, এরকম কুলি করার মতো খেলে আমাদের সুবিধা হবে আরো বেশি, মানে ওষুধটা কার্যকর হবে, মুখের লালার সাথে মিশে গিয়ে পেটে গিয়ে এটা সুন্দর একটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে। যদি না বুঝে থাকেন আপনারা প্রশ্ন করবেন, আমি পরবর্তীতে বলে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।